সর্বপ্রথম মহাকারুণিক ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের শ্রীপাদ চরণ তলে বিনম্র চিত্তে বিনম্র বন্দনা করছি। বন্দনা জানাই আজকের এই চন্দনাইশ উপজেলাধীন সাম্মাদিট্ঠি ফরেস্ট মেডিটেশন সেন্টারের যিনি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন, বাঙালি বৌদ্ধ সমাজের একজন আলোকিত সাংবিক ব্যক্তিত্ব, বিলক্ষণ আচার্য পরম শ্রদ্ধেয় জিনপাল মহাথেরো মহোদয় ভান্তের চরণ তলে বন্দনা জানাই। এবং আরো বন্দনা নিবেদন করছি আজকের এই মহতী শুভদানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠানের সংঘের মধ্যমণি সভাপতি হিসেবে যিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, এই মহান বুদ্ধের সেই পবিত্রময় দুর্লভ পরিত্রাণ পাঠ পরিবেশনা করেন এবং নাইক্ষ্যং সন্তোষালো বিহারের সম্মানিত বিহারাধ্যক্ষ পরম শ্রদ্ধাভাজন ভদন্ত জিনপ্রিয় মহাথেরো ভান্তের চরণ তলে বন্দনা জানাই। আরো উপস্থিত কিছুক্ষণ পূর্বে যিনি ধর্মদান করেছেন, আমার পরম শ্রদ্ধেয় ভান্তে, ওনাকে বন্দনা জানাচ্ছি এবং মহান সংঘকে নত শিরে বন্দনা জানাই। পুণ্যার্থী দায়ক দায়িকা, দূর দূরান্ত থেকে আগত যে নির্বাণকামী উপাসক উপাসিকাবৃন্দা, সকলের উদ্দেশ্যে আমার ভিক্ষুত্ব জীবনের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি দান করছি। সকলে সমস্বরে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। Sukhā buddhānaṃ uppādo, জগতে বুদ্ধগণের উৎপত্তি অত্যন্ত সুখকর। Sukhā saddhammadesanā, সদ্ধর্ম বাণী দেশনার মাধ্যমে মানুষের জীবনযাত্রায় শান্তি সুখ বয়ে আসে, মানব জীবনে সুখে স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে সক্ষম হয়। Sukhā saṅghassa sāmaggī, samaggīnaṃ tapo sukho. যে আমরা যদি দায়ক দায়িকা উপাসক উপাসিকাবৃন্দা দান শীল ভাবনা করি, ভিক্ষু সংঘগণ শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করেন, এর মাধ্যমে এই দুর্লভ মানব জীবন সুন্দর এবং সার্থকে পরিণত হয়। তাই যারা সংঘবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে যে কোনো ধর্মীয় কাজ সম্পাদন করেন, এই ধর্মীয় কাজের মাধ্যমে বুদ্ধের শাসন, বুদ্ধের সদ্ধর্মের উন্নতি এবং শ্রীবৃদ্ধি আমরা করতে পারি। প্রিয় দায়ক দায়িকা, উপাসক উপাসিকাবৃন্দা, তো আজকে আসলে আমি কোনোদিন এই চন্দনাইশে সাম্মাদিট্ঠি ফরেস্ট মেডিটেশন সেন্টার আসিনি, আজকে প্রথম আমার এখানে আসা। আমি যেখানে থাকি, যে চট্টগ্রাম উত্তর অঞ্চল, ফটিকছড়ি উপজেলাধীন ভুজপুর হরিণা হংগুরাম বিহারে। সেখানে কিছুদিন পূর্বে, বিগত 7 তারিখ আমাদের পরম শ্রদ্ধেয় এই প্রতিষ্ঠানের যিনি পরিচালক ভান্তে, উনি আমাদের প্রতিষ্ঠানে গিয়েছিলেন কঠিন চীবর দান অনুষ্ঠানে। তো সেই সুবাদে ভান্তের সাথে আমি দীর্ঘ আগে থেকে, বিশেষ করে কদলপুর ভিক্ষু শ্রমণ প্রশিক্ষণ কেন্দ্রে ভান্তে যখন থাকতেন, সেই থেকে ভান্তের সাথে আমাদের সাথে মানে অনেক আন্তরিকতা, হৃদ্যতা এবং আমি বড় ভান্তে হিসেবে ভান্তেকে অনেক শ্রদ্ধা করি। আসলে যে সদ্ধর্ম নিদর্শন ভাবনা পরিবেশ যেটা আছে সেখানে গত বছর মনে হয়।
একটি বড় মাপের যে পরিভাষিক সমগ্র বাংলাদেশের বৌদ্ধ ইতিহাসের একটি নন্দিত অনুষ্ঠান, প্রাণবন্ত অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, ভিক্ষুদের পবিত্রময় ভিক্ষু জীবনের যে অনুষ্ঠান, সে দুর্লভ পরিভাষিক অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠান আসলে আমার আসার মানে সুযোগ হয়নি, আমার ব্যস্ততা ছিল, যার কারণে আমি আসতে পারিনি। আজকে এখানে এসে আমার অত্যন্ত ভালো লাগতেছে। ভালো লাগছে এই কারণে যে মহাজ্ঞানী ভগবান তথাগত বুদ্ধের সময়কালীন সময়ের কথাগুলা যদি আমরা চিন্তা করি, তাহলে মহান বুদ্ধ যে পবিত্র বোধিবৃক্ষ মূলে বসে 6 বছর ধরে সাধনা করেন, এই সাধনার মাধ্যমে ভগবান তথাগত বুদ্ধ যে ধর্মদান করেছিলেন, যে ধর্ম আলোক কল্যাণ, যে ধর্ম মুক্ত কল্যাণ, যে ধর্ম মুক্তি কল্যাণ, যে ধর্ম সকল মানুষের বহুজনা হিতায়া, বহুজনা সুখায়া, চারন্তি ভিক্ষবে চারিকাং। তাই মহান বুদ্ধ যে ভিক্ষু সংঘকে দিকে দিকে বিচরণ করে ধর্মদান প্রচার প্রসার করার জন্য দিয়েছেন। এই জগৎ সংসারে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রতিটি কোনায় কোনায় আমার ধর্ম অভিজ্ঞতা প্রকাশ করো, প্রচার করো, যাতে সকল মানুষ ধর্ম লাভ করতে সক্ষম হয়। ভগবান তথাগত বুদ্ধের যে প্রথম যে ধর্ম মিশন ছিল, ভগবান বুদ্ধ যখন পবিত্র বুদ্ধগয়ায় 6 বছর ধরে সাধনার পর যে বুদ্ধভূমি, সে পুণ্যভূমি পবিত্র স্থানে বুদ্ধত্ব লাভ করলেন। এই বুদ্ধত্ব লাভ করার পর তখন তিনি চিন্তা করলেন, আমি এই ধর্ম কাকে দেব? আমার ধর্ম বোঝার মতো মানুষ এই জগৎ সংসারের মধ্যে আমি পাচ্ছি না। তখন ভগবান তথাগত বুদ্ধকে ব্রহ্মলোক থেকে সম্প্রতি মহাব্রহ্মা এসে ভগবান বুদ্ধকে প্রার্থনা করলেন, হে মহান তথাগত বুদ্ধ, যে আপনি ধর্ম বোঝার মতো মানুষ এখনো জগৎ সংসারের মধ্যে আছে, আপনি ধর্মদান করুন। তখন ভগবান তথাগত বুদ্ধ চিন্তা করলেন, আমি কাকে ধর্ম দেব? যে ধর্ম আমি পেয়েছি, চতুরার্য সত্য ধর্ম, নবলোকোত্তর ধর্ম, আর্য অষ্টাঙ্গিক মার্গ ধর্ম, 37 প্রকার বোধিসত্ত্ব ধর্ম, এভাবে ধর্মের প্রকারান্তরে যে বলা হয় 21,000 সূত্র পিটক, 21,000 বিনয় পিটক এবং 42,000 অভিধর্ম পিটক, মোট 84,000 ধর্মের স্কন্ধ ভগবান তথাগত বুদ্ধ প্রকাশ করেছিলেন, প্রচার করেছিলেন। তখন তিনি চিন্তা করলেন, আমি কাকে ধর্ম দেব? তখন তিনি চিন্তা করে পেলেন ঋষি আলার কালাম। এই ঋষি আলার কালাম কিছুদিন পূর্বে তিনি মৃত্যুবরণ করেছিলেন, তাহলে ওনাকে ধর্ম দিতে পারেননি। রামপুত্র বৈদ্য মতো একজন মহাজ্ঞানী ছিলেন, যিনি 500 জন শিষ্যের প্রধান হিসেবে পরিচালনা করতেন। সেই রামপুত্র বৈদ্য ছিলেন, যিনি ভগবান তথাগত বুদ্ধের সন্ন্যাস জীবনের একজন সহকর্মী, সহযোদ্ধা ছিলেন, ওনাকেও তিনি ধর্মদান দিতে পারেননি। তখন ভগবান চিন্তা করলেন, আমার সাথে যারা পাঁচজন আমার কল্যাণকামী, আমার বন্ধুর মতো, যারা আমাকে বিভিন্নভাবে রক্ষণাবেক্ষণ করত, সেই পঞ্চগোত্রী শিষ্যের কথা। ওনারা কোথায় আছেন? ওই যে সারনাথে ঋষিপতন মৃগদাবে। সেখানে সেই পঞ্চগোত্রী শিষ্যের কাছে ভগবান তথাগত বুদ্ধ গেলেন। সেই বুদ্ধ নিয়মে তথাগত বুদ্ধ সেখানে গিয়ে সে পাঁচজন শিষ্যকে সামনে রেখে ভগবান তথাগত বুদ্ধ সর্বপ্রথম যে ধর্ম দান করেছিলেন, যে ধর্মচক্রপ্রবর্তন সুত্তা দেশনা, সে ধর্মচক্রপ্রবর্তন সূত্র, যে ধর্ম লাভ করিয়া এই জগৎ সংসারে সকল সত্ত্বগণের মহাকল্যাণ সাধন হয়, এমন করে খুব গুরুত্বপূর্ণ প্রথম ধর্মবাণী পাঠ। আমরা পবিত্র যে ত্রিপিটকের রেফারেন্স যদি দেখি, প্রথম সূত্র যদি বলা হয়, এটাকে মানে একেবারে প্রথম পর্যায়ের সূত্র হিসেবে আমরা দেখি যে ধর্মচক্র প্রবর্তন সূত্র পাঠ। এই ধর্মচক্র প্রবর্তন সূত্রে যে চক্রটা, সেখানে আর্য অষ্টাঙ্গিক মার্গের চক্র হিসেবে আমরা দেখতে পাই। এই দেশনা করার পর তখন সেখানে এই দেশনা শুনে সেই পাঁচজন শিষ্যের মধ্যে কৌণ্ডিন্য, ভদ্রিয়, বপ্প, মহানাম ও অশ্বভূতি, এই পাঁচজন শিষ্যের মধ্যে প্রথম যিনি ধর্মচক্ষু লাভ করেছিলেন, তিনি হলেন কৌণ্ডিন্য ভান্তে। সেই মহামহিম কৌণ্ডিন্য তিনি অন্যান্য যারা ছিলেন, ওনাদেরকে বললেন, জগতের মধ্যে বুদ্ধ সূর্য উৎপন্ন হয়েছে, তোমরা সকলে মহান বুদ্ধের প্রতি শ্রদ্ধা প্রসন্নতায় যে নমস্য, তিনি পূজনীয়, তিনি সকলের অন্তরাত্মা হিসেবে তিনি জানতে পারেন, সকল মানুষের হিত সুখ সাধন, দুঃখ মুক্তি সাধনা, সেই সাধনার মাধ্যমে তিনি পরিপূর্ণতা ধর্ম লাভ করলেন, যেটাকে পিউরিটি অফ ধাম্মা হিসেবে আমরা দেখতে পাই। তো সেই ধর্ম দেশনা করার পর এদিকে 18 কোটি দেবব্রহ্মা, স্বর্গলোকে এবং দেবলোকে, মনুষ্যলোকের মধ্যে 18 কোটি দেবব্রহ্মা ধর্ম লাভ করেছিল। কিন্তু মানুষের মধ্যে সেই শ্রাবস্তি জনপদের মধ্যে 5 কোটি মানুষ ছিল। সেই 5 কোটি মানুষের মধ্যে একজন মাত্র কৌণ্ডিন্য ভান্তে তিনি ধর্ম লাভ করেছিলেন। প্রিয় নায়ক নায়িকা, উপাসক উপাসিকাবৃন্দ, কারণ তথাগত বুদ্ধগণ সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনা করে, কাউকে কষ্ট দেওয়ার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য বুদ্ধগণ ধর্ম দান করেন না। কারণ বুদ্ধগণের কিছু নিয়ম আছে। সে কোনো কোনো তথাগত বুদ্ধগণ চারি অসংখ্য লক্ষ কল্প পারমি পূরণ করেন, কোনো কোনো তথাগত বুদ্ধগণ আট অসংখ্য লক্ষ কল্প পারমি পূরণ করেন, কোনো কোনো তথাগত বুদ্ধগণ যে 16 অসংখ্য লক্ষ কল্প পারমি পূরণ করেন। আমাদের গৌতম নামক তথাগত বুদ্ধ, তিনি এই জগৎ সংসারে যখন দীপঙ্কর নামক তথাগত বুদ্ধ উৎপন্ন হয়েছিলেন, সেই সময় তিনি সুমেধ তাপস নামে একজন সন্ন্যাসী সাধু ছিলেন। সেই ঋষি, সেই সুমেধ তাপস তিনি চিন্তা করলেন, অমরাবতী নগরীর মধ্যে সেই দীপঙ্কর তথাগত বুদ্ধ আছেন। তখন সেখানে আগের দিন রাতে যে বৃষ্টি হলো, সেই বৃষ্টি পানিতে যে আসার পথে সেখানে বাদ্যকরণ সহকারে মহাসমারোহে গ্রামবাসী, নগরবাসী, এলাকাবাসী দীপঙ্কর তথাগত বুদ্ধকে পূজা করার জন্য, অনুষ্ঠান করার জন্য, ধর্ম কথা শোনার জন্য ওনারা সেখানে গিয়েছিলেন। তখন সেখানে একটা পানি যে মানে আসার পথে রাস্তার মধ্যে পাহাড় থেকে উপর থেকে পানি
নিচের দিকে আসতেছে, এরকম একটা পানির একটা নালার মতো হয়ে গেল। সেই নালার উপর গিয়ে এই সুমেধা তাপস লম্বা হয়ে অষ্টাঙ্গ বন্দনা করলেন। এই অষ্টাঙ্গ বন্দনা করে তথাগত দীপঙ্কর বুদ্ধকে প্রার্থনা করলেন, হে মহাকারুণিক তথাগত বুদ্ধ, আমি আপনার মতো বুদ্ধ হতে চাই। সেই বুদ্ধ হওয়ার যে প্রার্থনা আমি আপনার কাছে করছি। তখন দীপঙ্কর নামক তথাগত বুদ্ধ তিনি দিব্য জ্ঞানে এটা জানতে পারলেন। জানতে পেরে তখন অন্যান্য যারা 500 জন পিছনে ভিক্ষু ছিল, অরহত ছিল, ওনাদেরকে হাত তুলে বললেন, হে ভিক্ষুগণ, ইনি সেই ভাবি বুদ্ধ, ইনি আগামী অনাগতে ভবিষ্যতে চারি অসংখ্য লক্ষ কল্প পর এই জগৎ সংসারে গৌতম নামক তথাগত বুদ্ধ হয়ে তিনি জগতের মধ্যে আবির্ভূত হবেন। তাহলে সেই গৌতমকে, সেই ভাবি বুদ্ধকে আমি আশীর্বাদ করছি। ওনার যে বর প্রার্থনা, সেই বরের অনুপাতে তিনি যেটা প্রার্থনা করেছেন সেই বর অনুপাতে আমি তাকে আশীর্বাদ করছি। তোমরা কেউ তাহার শরীরের উপর দিয়ে আসবে না। এভাবে সেই দীপঙ্কর তথাগত বুদ্ধ আমাদের সুমেধা তাপস, অর্থাৎ বর্তমান যে বুদ্ধের কাল চলতেছে গৌতম তথাগত বুদ্ধকে তিনি আশীর্বাদ করে দিলেন। তো এইদিকে এই মহান বুদ্ধের ধর্মবাণী শুনে পঞ্চম শিষ্যকে নিয়ে ভগবান তথাগত বুদ্ধ প্রথম ধর্মের মিশন সৃষ্টি করে দিলেন। এই ধর্ম আমি কাকে প্রচার করবো, প্রচার করবো, তোমরা দিকে দিকে বিচরণ করো। সারদে বিপ্লবে চাইগান বাহুদানা সুখায়া বাহুদানা হিতায়া। এই 10 সহ মোট 61 জনকে নিয়ে প্রথম ভগবান তথাগত বুদ্ধ ধর্মের অভিযান, ধর্মের অভিযাত্রা যে উনি ঘোষণা করে দিলেন, সে প্রচার প্রকাশ করে দিলেন। তখন এই ধর্মের মাধ্যমে সমগ্র জগৎ সংসারের মধ্যে শুধু আমরা বিভিন্ন দেশে দেখি যে Thailand, Sri Lanka, Laos, Cambodia, Vietnam, Myanmar, এমনকি চীনের মতো দেশে পর্যন্ত ভগবান বুদ্ধের ধর্ম প্রচার প্রকাশ করা হয়। কোনো অস্ত্র নিয়ে নয়, কাউকে আঘাত করে নয়, কাউকে হত্যা করে নয়, কাউকে জবরদস্তি করে অন্যায় করে নয়। ভগবান তথাগত বুদ্ধ সকলকে স্বাধীনতা দিয়েছেন, সকলকে তার মনোবৃত্তির মতো একেবারে সহস্র অন্তঃকরণে তিনি প্রকাশ করেছেন। এভাবে আমার ধর্মটা, আমি কাউকে রাগ করে, অভিমান করে, কাউকে বকাঝকা করে আমার ধর্ম নয়। আমার ধর্মের মূল স্তম্ভ হচ্ছে কি? মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, মধ্যমতা। এই যে আজকে এই যে পাহাড়ি একটা পরিবেশে আমরা ধর্ম চর্চা করছি, ভগবান তথাগত বুদ্ধ যখন ভেবার পর্বতে গিয়েছিলেন, ঋষি পর্বতে গিয়েছিলেন, আমরা যখন রাজগীরে যাই, বুদ্ধগয়া তীর্থস্থান, সেই রাজগীরের মতো একটা এলাকা, সপ্তপর্ণী গুহা, আপনি যখন সেখানে যাবেন দেখবেন অহো কত সুন্দর মনোরম একটি পরিবেশ। এটা প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে ন্যাচারাল একটা ভিউ, অর্থাৎ যেখানে আকাশ, মাটি, গাছপালা, লতাপাতা, পাহাড় ঘেরা, ছায়া সুনিবিড়, শান্তির নীড়, ধর্মের একটি পরিবেশ। বিহার কেন্দ্রিক বিহারে আমরা কঠিন কঠিন চীবর দান করছি। আমরা বিভিন্ন বিহারে যাই, আমাদের সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের আওতাধীন আজকে প্রায় 12টা বিহারের মধ্যে কঠিন চীবর দান। কিন্তু ভান্তের সাথে আমার একটা আন্তরিকতা আছে বিধায় আমি ভান্তেকে শ্রদ্ধা করি, ভান্তের কথা রক্ষা করতে গিয়ে আমাদেরকে এখানে আসতে হলো। তাহলে প্রিয় লাইফ যে উপাসক উপাসিকাবৃন্দ, এই যে একটা সুন্দর ভিউ, বলা হচ্ছে বিহার কেন্দ্রিক যদি প্রতিষ্ঠানে আপনি যদি ধ্যান করেন, সেখানে যতটুকু কায় মন বাক্য সংযম হবে, কিন্তু এরকম পাহাড়ি পরিবেশে আছে, আপনি যদি ঘুমও যান, এখানে শান্তি আপনি পাবেন, মনের প্রশান্তি পাবেন। যারা পরিবেশ বিজ্ঞানী আছে, মনোবিজ্ঞানী আছে, বড় মাপের ডাক্তার আছে, ওনারা বলে আপনি ন্যাচারাল একটা পরিবেশ, ন্যাচারাল ভিউতে আপনি কিছুক্ষণ সংযম করেন, কিছুক্ষণ ধ্যান করেন। এই মাধ্যমে কায়েনা সাংবারো সাধু, সাধু বাচায়া সাংবারো, মানসা সাংবারো সাধু, সাধু সাব্বাত্তা সাংবারো। ভগবান তথাগত বুদ্ধের সময় অরণ্য বিহারী ভিক্ষু সংঘ ছিলেন, ওনারা বিভিন্ন অরণ্য কুটিরে গিয়ে ওনারা ধ্যান সাধনা করতেন। এই ধ্যান সাধনা করার একেবারে সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি একটি পরিবেশ এই সাম্মাদিট্ঠি ফরেস্ট মেডিটেশন সেন্টার হিসেবে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দায়ক দায়িকা, আসলে এখানে যদি 10 দিন 20 দিন নয়, একেবারে পুরো এক মাসের মতো একটা মেডিটেশন করা প্রয়োজন হিসেবে আমি মনে করি। তা আমাদের মধ্যে যারা চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, প্রবাস জীবন করে, ওনারা যদি অবসর একটি সময় যারা পেয়েছেন, অর্থাৎ রিটায়ার্ড পারসন দায়ক দায়িকা, ওনারা যদি ইচ্ছা করেন আমি এক সপ্তাহের জন্য ভান্তের ওখানে গিয়ে আমি শ্রমণ হয়ে মানে দুর্লভ প্রব্রজ্যা লাভ করে আমি এক সপ্তাহের একটা ধ্যান চর্চা আমি করবো, তাহলে আপনি অবশ্যই প্রকৃত বুদ্ধের সত্য ধর্ম দর্শন অর্থাৎ পিউরিটি অফ ধাম্মা আপনি এখানে পাবেন। আপনার মন চিত্ত অবশ্যই সংযত হতে হবে, পবিত্র হতে হবে। তখন দেখবেন যে আপনার ভিতরে জ্ঞানা উদপাদি, পাইয়া উদপাদি, বিদ্যা উদপাদি, আলোক উদপাদি, যে ধর্ম লাভ করিয়া জ্ঞান উৎপন্ন হয়, বিদ্যা উৎপন্ন হয়, প্রজ্ঞা উৎপন্ন হয়, আলোক উৎপন্ন হয়, ধর্ম উৎপন্ন হয়। এই জন্য শাস্ত্রের মধ্যে বলা হচ্ছে, আত্তাদীপ বিহারতা, আত্তা সারানা আনাইয়া সারানা, ধাম্মাদীপ বিহারতা, ধাম্মা সারানা আনাইয়া সারানা। যে আত্মদীপ প্রজ্বলন করুন, আত্মশরণে শরণাপন্ন হন, ধর্মের দীপ প্রজ্বলন করুন, ধর্মের শরণে শরণাপন্ন হন। যিনি আলোকিত ব্যক্তি হয় জগতের মধ্যে, এটা আমরা master degree, doctor degree যারা লাভ করে, সরকারি বেসরকারি চাকরিজীবী মানুষ, ওনাদেরকে আমরা বৌদ্ধ সমাজে আলোকিত মানুষ হিসেবে দেখি। প্রথম শ্রেণীর মানুষ, দ্বিতীয় শ্রেণীর মানুষ, তৃতীয় শ্রেণীর মানুষ হিসেবে দেখি। কিন্তু মহান বুদ্ধের পরিভাষায় যিনি স্রোতাপন্ন মার্গফল জ্ঞানী অধিষ্ঠিত হয়েছেন, সকৃদাগামী মার্গফল জ্ঞান লাভ করেছেন, অনাগামী মার্গফল জ্ঞান লাভ করেছেন, অরহত্ব মার্গফল জ্ঞান লাভ করেছেন, ওনাকে যে প্রকৃত আলোকিত মানুষ হিসেবে বৌদ্ধ সাহিত্য এবং সাহিত্য দর্শনের মধ্যে আমরা দেখতে পাই, তিনি সে আলোকিত মানুষ। ভগবান তথাগত বুদ্ধগণ যাদেরকে প্রশংসা করেন, যিনি শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনের মাধ্যমে নিজের এই জীবনকে আত্মদর্শন ভাব জ্ঞান করতে পেরেছেন, আত্মমুক্তি সাধনায় যিনি রত হয়েছেন। আমরা অনেক সময় বড় বড় সার্টিফিকেট লাভ করি, কিন্তু আত্মদর্শন কখনো হয় নাই। এই আত্মদর্শন লাভ করার জন্য আপনাকে অবশ্যই পাহাড়ের এই সুন্দর একটি পরিবেশে যদি আপনি ধ্যান সমাধি করেন, তাহলে আমরা বাংলাদেশে বৌদ্ধ সমাজ যদি দেখি, আমাদের পরম শ্রদ্ধেয় সাধু আনন্দ এই বনভান্তে 12 বছর পাহাড়ে পর্বতে গিরি গুহায় অরণ্যে তিনি ধ্যান সমাধি করেছেন। সমগ্র বাংলাদেশে ওনার একটি নাম, একটি মানে সুন্দর একটা দৃষ্টিভঙ্গি আমরা এখানে দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আমাদের রাঙ্গুনিয়ার একজন ভান্তে ছিল আনন্দ মিত্র মহাথেরো, তিনি রাঙ্গুনিয়া বেতাগী এই সুন্দর একটি বনাশ্রমের মধ্যে তিনি ধ্যান করতেন। আসলে সময় যতটুকু চলে যাচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ, আচ্ছা, একটু একটু তো প্রিয় দায়ক জায়গা, তাহলে পাহাড়ি পরিবেশ যদি সেখানে যদি আপনি এখানে পাট্টা না হয়, সেরকম অভিধর্ম পিটকের সময় আমি এক সময় এই কাজগুলো করবো। যদি আমাদের দায়ক দায়িকাগুলো চিন্তা করে, আমরা অনেক জায়গায় অনেক জায়গায় দান করি, কিন্তু এমন একটা জায়গা যেখানে কোনো দায়ক দায়িকার বাধা নাই, একেবারে স্বাধীন চেতনায় আপনি দান দিতে পারবেন, নিরবিচ্ছিন্নভাবে আপনি দান দিতে পারবেন, তাহলে সেখানে পুণ্যটা হবে বেশি। এই জন্য বলা হচ্ছে শ্রদ্ধায় তারা দেববান আপ্পামাদেনা আন্নাবান, যার শ্রদ্ধা বেশি তার পুণ্য হবে বেশি। যদি বীজ ভালো হয় ধানের জমিতে ধানটা ভালো হবে, জমি উর্বর হয় তাহলে ধান অবশ্যই ভালো হবে। যদি দাতা যদি উর্বর হয়, গ্রহীতা যদি উর্বর হয়, সেখানে দেখবেন পুণ্যদানের সংখ্যা তথা ফল অবশ্য অবশ্য বেশি হবে, এতে কোনো সন্দেহ নাই। তো আমি আজকে বলবো, আপনারা যারা এখানে দান দিচ্ছেন, আপনারা আজকে যেখানে যারা এখানে সহযোগিতা করেছেন এই অনুষ্ঠানের জন্য, আপনাদের দান কখনো বৃথা যাবে না। আপনাদের দান একেবারে পবিত্রময় শ্রদ্ধাময় একটা দান হিসেবে অবশ্যই আপনাদের জীবনে এই দানের পুণ্যের ফলে আপনার জীবনে পারিবারিক, সামাজিক, ধর্মীয় জীবনে শান্তি সুখ হয়ে আসুক, এই কামনা করছি। সকলে সমস্ত তিনবার দাতাদের উদ্দেশ্যে পুণ্যদান করুন।
তো মহাকারণিক ভগবান তথাগত বুদ্ধ বিভিন্ন সময় দাঁড়িয়ে তিনি বিভিন্ন ধর্মদান করতেন। এই ধর্মদান করতে করতে গিয়ে তথাগত সম্যক সম্বুদ্ধ চিন্তা করলেন, আমি এই যে পৃথিবীতে এসেছি, আমি যে দুনিয়ায় এসেছি, আমার একটা মা আছে, আমার একটা বাবা আছে। এই আমার মা আমাকে কিভাবে লালন পালন করেছে, আমার মা আমাকে কিভাবে সেবা দিয়েছে, আমার পিতা আমাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করেছে, এই চিন্তা করতে লাগলেন। তখন এদিকে যে ভগবান তথাগত বুদ্ধের মাতা গৌতমী দেবী, তিনি একখানা চীবর তৈরি করলেন। অনেক কষ্ট করে যে তিনি সুতা বুনন করে করে রং করে সেলাই করে চীবর তৈরি করেছেন।
তখন 500 জন বুদ্ধ প্রমুখ 500 জন ভিক্ষু সংঘ নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে। তখন ভগবান তথাগত বুদ্ধ গিয়ে সেখানে অনুষ্ঠানের মধ্যে স্বমহিমায় তিনি আসন গ্রহণ করলেন। এদিকে সে গৌতমী দেবী গিয়ে ভগবান তথাগত বুদ্ধকে সে একখানা চীবর তিনি দান করতে লাগলেন। এই চীবরখানা তথাগত বুদ্ধ তিনি নিলেন না, একবার দুইবার তিনবার করে তথাগত বুদ্ধ ফিরিয়ে দিলেন। তখন যে ভগবান বুদ্ধের যিনি প্রধান সেবক আনন্দ ভান্তে, তিনি বলতে লাগলেন, ভান্তে, ও বুদ্ধ ভগবান, উনি আপনার বিমাতা গৌতমী দেবী, উনি আপনার জীবনে মহান কল্যাণকামী, মহান পারি, তা আপনি কেন ওনার চীবরখানা নিচ্ছেন না? তখন ভগবান তথাগত বুদ্ধ বললেন, হে আনন্দ, সংঘে দিন্নাং মহাফলাং হতি, সংঘকে দান দিলে তাহার ফলটা হবে মহান, উন্নত এবং শ্রেষ্ঠ। তিনি যে চেতনা দান দিচ্ছেন, আমি ওনার পুত্র, আমার পুত্রকে মানে আমি এই কাপড়টা দান দেব, এই চেতনা যদি তিনি দান দেন, এটা হচ্ছে কি মানে ব্যক্তিগত দান, পুদ্গলিক দান। কিন্তু তিনি যখন অনাগত সংঘ, ভবিষ্যৎ সংঘ, বর্তমান সংঘ, এই ত্রিকালের সংঘকে চেতনাকে সামনে রেখে তিনি যদি দানটা দেন, তাহলে ওনার পুণ্যতা আনিশংস হবে মহৎ এবং বৃহৎ। এখানে তিনি আরেকটা শিক্ষা দিয়েছেন, সংঘকে তিনি প্রাধান্যতা দিয়েছেন। যতদিন পর্যন্ত এই জগৎ সংসারে লেখক ভিক্ষু, দেশক ভিক্ষু, পণ্ডিত ভিক্ষু, শীলবান ভিক্ষু, ধর্মবাদী ভিক্ষু, বিনয়বাদী ভিক্ষু থাকবে, ততদিন এই জগৎ সংসারে বুদ্ধের শাসন, বুদ্ধের সদ্ধর্ম রক্ষিত হবে। যতদিন পর্যন্ত এই জগৎ সংসারে দায়ক দায়িকা, উপাসক উপাসিকা বৃন্দা দান শীল ভাবনা করবেন, অমাবস্যা অষ্টমী পূর্ণিমায় অষ্টমী পঞ্চমী গ্রহণ করবেন, ধ্যান চর্চা যে অনুমোদন করবেন, এর মাধ্যমে যে পিণ্ডাচরণ দান করে, যে সীমাঘর দান করে, কল্পতরু দান করে, কঠিন চীবর দান করে, এরকম নানা কুশল কর্ম সম্পাদন করবেন, ততদিন পর্যন্ত এই জগৎ সংসারে বুদ্ধের শাসন, বুদ্ধের সদ্ধর্ম রক্ষিত হবে। এভাবে আমরা ধর্মশাস্ত্রের মধ্যে দেখতে পাচ্ছি। তো প্রিয় দায়ক দায়িকা, উপাসক উপাসিকা বৃন্দা, আমাদের ধর্মচর্চা, ধর্ম অনুশীলনে বিভিন্ন দিক নির্দেশনা করে মহাকারুণিক ভগবান তথাগত বুদ্ধ যখন ওনার 40 বছর বয়স হয়েছে, তখন তিনি চিন্তা করলেন, যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, যেই মা আমাকে ছোটকাল থেকে অনেক কিছু দিয়েছেন, আমার মমতাময়ী মাকে আমি স্মরণ করছি। এই মাকে স্মরণ করতে গিয়ে যে তথাগত বুদ্ধ চিন্তা করলেন, আমি যখন জন্ম নিয়েছিলাম কুমার সিদ্ধার্থ রূপে 7 দিনের মাথায় আমার মা মহামায়া দেবী তিনি মৃত্যুবরণ করেছিলেন। এই মৃত্যুবরণ করার পর আমার মা কোথায় গেল? তখন তিনি দেখতে পেলেন ওনার মা যে তাবতিংস স্বর্গের মধ্যে গেলেন। এই তাবতিংস স্বর্গে তখন ভগবান বুদ্ধ এক কোয়া 3 মাস ভিক্ষু সংঘ বললেন, হে ভিক্ষুগণ, আমি তোমাদের কাছ থেকে যে 3 মাস এক কোয়া আমি স্বর্গের মধ্যে অবস্থান করবো, আমার মমতাময়ী মাকে আমি ধর্মদান দেব। এই ধর্মদান দেওয়ার জন্য এই পবিত্র আষাঢ়ী পূর্ণিমা থেকে যে আষাঢ়ী পূর্ণিমা থেকে যে পবিত্র আশ্বিনী পূর্ণিমা, এই 3 মাস এই বর্ষাবাস, এই 3 মাস বর্ষাবাস সময়কালের সময়ে যে মহাকারুণিক তথাগত বুদ্ধ তিনি স্বর্গের মধ্যে গিয়েছেন। স্বর্গে গিয়ে তিনি সেখানে অভিধর্ম পিটক, যেটা আমরা বলি যে বুদ্ধিজম অফ হার্ট, বৌদ্ধ ধর্মের শ্রেষ্ঠত্ব হচ্ছে কি অভিধর্ম পিটকে সেই দুর্লভ পাট্টানা। এই দুর্লভ পাট্টানা যে যারা অন্তরায় বিনাশকারী একটা সত্য হিসেবে আমরা সেখানে দেখতে পাচ্ছি। এই দুর্লভ পাট্টান পাঠ করার জন্য মহাকারুণিক তথাগত বুদ্ধ তিনি স্বর্গের মধ্যে অবস্থান করেছেন এবং সেখানে তিনি এই 3 মাস দেশনা করার পর ওনার শরীর থেকে দিব্য বিভূতি সম্পন্ন জ্যোতি বিকশিত হতে লাগলো। এদিকে যে ব্রহ্মলোকের যিনি সভাপতি মহাব্রহ্মা, তিনি প্রার্থনা করলেন, ভান্তে ও বুদ্ধ ভগবান, আগামী তো প্রবারণা পূর্ণিমা হবে, আপনি কিভাবে মানে সেই মানে ভাবে মানে গমনাগমন করবেন? তখন এটা দেখে মহাকারুণিক তথাগত বুদ্ধ সেই স্বর্গ থেকে তিনি মানে মর্ত্যলোকে আসবেন। আমরা যখন বুদ্ধগয়ায় যাই, সাংকাশ্য নগরী নামে একটা নগর আছে, যে সাংকাশ্য নগর দিয়ে যে স্বর্গ থেকে তিনটা সিঁড়ি নির্মাণ করলেন যে মহাব্রহ্মা, সমপতি মহাব্রহ্মা। একটা সিঁড়ি হচ্ছে কি স্বর্ণের তৈরি সিঁড়ি, একটা সিঁড়ি ব্রোঞ্জের তৈরি সিঁড়ি, একটা সিঁড়ি হচ্ছে কি মানে রূপার তৈরি সিঁড়ি। এই স্বর্ণের সিঁড়ি দিয়ে মহাকারুণিক ভগবান তথাগত বুদ্ধ স্বর্গ থেকে তিনি মনুষ্যলোকে আসতেছেন। তখন দেবতারা, ব্রহ্মারা ভগবান বুদ্ধকে স্বর্গের সেই ফুল দিয়ে এবং স্বর্ণছত্র ধরে ভগবান তথাগত বুদ্ধ এক পা দুই পা করে স্বর্গ থেকে আসতেছেন। এটা হচ্ছে প্রবারণা পূর্ণিমার একটা ইতিকথা হিসেবে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দায়ক দায়িকা, উপাসক উপাসিকাবৃন্দ, তখন এই দেশনার প্রেক্ষিতে আমরা যে ধর্ম পতাকা দিই, এই ধর্মীয় পতাকার মধ্যে বলা হচ্ছে কি, স্বাক্খাতো ভগবতো ধম্মো সন্দিট্ঠিকো অকালিকো এহিপাচ্ছিকো অপনায়িকো পাচ্চাত্তাং বেদিতাব্বো বিঞ্জুহীতি। সে ধর্মের ছয় গুণ ভগবান তথাগত বুদ্ধের শরীর থেকে ষড়রশ্মি বিচ্ছুরিত হতে লাগলো। একটি সূর্য যেমন এই জগৎ সংসারকে আলোকিত করে, বিলোকিত করে, উদ্ভাসিত করে, প্রকাশিত করে, ঠিক তেমনিভাবে একজন মাত্র তথাগত বুদ্ধের শরীর থেকে এমনভাবে সেই সূর্যের রশ্মিটা হতো আলো বিচ্ছুরিত হয়, সেই আলোতে সমস্ত জগৎ সংসার আলোকিত হয়, বিলোকিত হয়, উদ্ভাসিত হয়। তখন এই শশাকর পৃথিবীর সকল মনুষ্যগণ, সকল দেবতাগণ, সকল ব্রহ্মাগণ, সকল নাগ-নাগিনীগণ, এমনকি তির্যক জাতীয় প্রাণীগণ পর্যন্ত মহান বুদ্ধের সেই রশ্মি জ্যোতি ওনারা দেখতে সক্ষম হয়। যারা মহান বুদ্ধের এই শরীর থেকে জ্যোতি রশ্মি দেখতে সক্ষম হয়, তারা সর্বদুঃখ হতাশা হয়ে সেই ধর্মচক্ষু লাভ করতে সক্ষম হয়। প্রিয় দায়ক দায়িকা, উপাসক উপাসিকাবৃন্দ, এইভাবে আমরা একে অপরের সমন্বয়ে, দায়ক সংঘ এবং ভিক্ষু সংঘের সমন্বয়ে বুদ্ধের শাসন, বুদ্ধের সদ্ধর্মের রক্ষাকল্পে আমরা কাজ করতে পারি। তো আসুন সকলে পবিত্রময় দান কার্য, ধর্মকার্য, পুণ্য কার্যের মধ্যে অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই দুর্লভ মানব জীবনকে সুন্দর এবং সার্থক করতে পারি। তো আজকে আসলে সময় আর বেশি ক্ষেপণ করবো না, যে আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তে দেশনা করবেন। আজকে এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে সুন্দর একটি মানে পরিবেশ, সুন্দর একটি ধর্মীয় অনুভূতিশীল একটা জায়গা, এখানে আগামীতেও আমরা অনুষ্ঠান করার একটা প্রয়াস আছে। তা আপনারা যারা গ্রামবাসী দায়ক দায়িকা দূর দূরান্ত থেকে যে আপনারা এখানে এসেছেন, অনেকে চট্টগ্রাম শহর থেকে, ঢাকা থেকে এসেছেন, পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছেন, সকলকে আমরা আপনাদেরকে কিছু দেওয়ার মতো আমাদের নাই। আমরা মহান ভিক্ষু সংঘ যে আমরা এই জীবনে বর্ষাবাসের মাধ্যমে, শীল সমাধির প্রজ্ঞা অনুশীলনের মাধ্যমে যেই পুণ্য অর্জন করেছি, আপনাদের পারিবারিক মঙ্গল সুখ কামনায় জন্ম জন্মান্তরে ইহলোকে যে আপনাদের যাতে সুন্দর সুখ জীবন কামনা করে যে আমরা পুণ্য দান করতে পারি। এই পুণ্যের শক্তিতে আপনার জীবনে শান্তি প্রতিষ্ঠিত হোক, আপনার জীবনের কল্যাণ হোক এবং সকলের অন্তর্জগতে বুদ্ধ জ্ঞানে আলোকিত প্রাণ হোক, এই কামনা করছি। পরিশেষে আজকে পরম শ্রদ্ধেয় আমাদের জিনপাল ভান্তে যে চেতনায়, যে সুন্দর মানসিকতায় বুদ্ধের শাসন, বুদ্ধের সদ্ধর্মের কাজ করার জন্য যেভাবে নিবেদিত প্রাণ হয়ে তিনি যে একেধারে তিনি একজন শীলবান বৌদ্ধ ভিক্ষু হিসেবে আমরা যেমন ওনাকে শ্রদ্ধা সম্মান করি, ঠিক তেমনিভাবে বুদ্ধের শাসন সদ্ধর্মের জন্য উনি কিভাবে কাজ করে যাচ্ছেন, এটা যদি আমরা দেখি, ওনার জীবন ভিত্তিক আমাদের কিছু আলোচনা গবেষণা এগুলো করা দরকার। তো সময় আর বেশি ক্ষেপণ করবো না। পরিশেষে আজকে যারা এখানে সমবেত হয়েছেন, আপনাদেরকে জন্ম জন্মান্তরের পুণ্য রাশি দান করছি। এই পুণ্যের প্রভাবে আপনার জীবন উন্নতি হোক।